পঞ্চম শ্রেণীর বন্ধুরা দেখো, তোমাদের এখানে বাংলা বইটা, এই বইটা হচ্ছে 10 পৃষ্ঠা এবং এটার প্রবন্ধটা হচ্ছে সুন্দরবনের প্রাণী, গদ্যটা সুন্দরবনের প্রাণী সম্পর্কে। এটা তোমরা পড়ে নেবা, তোমরা তো পঞ্চম শ্রেণীতে পড়ো, পড়তে ভালো পারার কথা, অবশ্যই পড়তে পারবা। এটা পুরো লেখাটা পড়ে নিবা, ঠিক আছে? পুরো প্রবন্ধটা পড়ে নিবা। প্রাণী, হ্যাঁ, এটা হচ্ছে কি বুনো শুয়োর, মদন টাক, শকুন, প্রাণীগুলো দেখবা, সব পড়ে নিবা। আমি যেটা নিয়ে আসছি সেটা হচ্ছে এই অনুশীলনীর যে প্রশ্নগুলো আছে, এই সবগুলো প্রশ্নের উত্তর তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই যে ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, যত আছে সবগুলোর একেবারে অবজেক্টিভ থেকে শুরু করে এভরিথিং, ঠিক আছে? 15 পৃষ্ঠা পর্যন্ত। চলো আমরা উত্তরগুলো জেনে নেই। সুন্দরবনের প্রাণী, তাই না? আমরা মেইন উত্তরে যাওয়ার আগে তোমাদেরকে বলি, তোমরা যারা অনলাইনে পড়তে চাও তারা আমাকে এই নাম্বারে ফোন করবা অথবা হোয়াটসঅ্যাপে নক করবা। শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। কোল, অস্ট্রেলিয়া, রয়্যাল, ভয়ঙ্কর, অমূল্য, বিলুপ্ত প্রায়। কোল মানে কি? পার বা কিনারা। অস্ট্রেলিয়া এশিয়ার দক্ষিণাঞ্চল। রয়্যাল রাজকীয়, ভয়ঙ্কর মানে ভীষণ। তারপরে অমূল্য মানে যার মূল্য নির্ধারণ করা যায় না, বিলুপ্ত মানে যা লোপ পেয়েছে। এবার শূন্যস্থান পূরণ করতে হবে। এখানে নিচে আমি উত্তরগুলো লিখে দিয়েছি। প্রকৃতির অপার সম্ভার সমুদ্রের নিচে রয়েছে। বাংলাদেশের নামের সঙ্গে জড়িয়ে আছে ড্যাশ বেঙ্গল টাইগার, তাহলে কী হবে? Royal Bengal tiger. বাঘ দেখতে যেমন সুন্দর তেমনই আবার কি ড্যাশ ভয়ঙ্কর। রয়্যাল বেঙ্গল টাইগার বাংলাদেশের ড্যাশ সম্পদ, অমূল্য সম্পদ। শকুন বাংলাদেশে এখন ড্যাশ প্রায় পাখি, বিলুপ্ত প্রায় পাখি। প্রাণীগুলো চিনে নেই, এখানে প্রাণীগুলোর বর্ণনা দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নেবে সব, ঠিক আছে? নিচের প্রশ্নগুলোর উত্তর বলিও লিখি। ক্যাঙ্গারু ও সিংহ বললেই কোন কোন দেশের কথা মনে পড়ে? ক্যাঙ্গারুর কথা বললে অস্ট্রেলিয়ার কথা মনে পড়ে, সিংহ বললে আফ্রিকা মহাদেশের কোনো একটি দেশের কথা, তাই না? বিভিন্ন ধরনের বাঘ সম্পর্কে তুমি যা জানো লেখো। বিভিন্ন ধরনের বাঘ, এই যে দেখো রয়্যাল বেঙ্গল টাইগার, চিতাবাঘ, ওল বাঘ, মেসো বাঘ, ঠিক আছে? চার ধরনের বাঘের কথা এখানে বলা আছে, পড়ে নিবা এটা।
নিচের প্রশ্নগুলোর উত্তর বলিও লিখি। দেশের জন্য পশু পাখি জীবজন্তু কি উপকার করে তা নিজের ভাষায় লেখো। পশু পাখি ও জীবজন্তু দেশের অমূল্য সম্পদ, এরা নানাভাবে দেশের উপকার করে। যেমন পরিবেশের ভারসাম্য বজায় রাখতে এদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদের থেকে ডিম, দুধ, মাংস ইত্যাদি পাওয়া যায়। এগুলো আমাদের পুষ্টির চাহিদা পূরণ করে, অর্থনীতির সমৃদ্ধিতে অবদান রাখে। ঘ, শকুন কীভাবে মানুষের উপকার করে? মানুষের পক্ষে যা অনুপযোগী ও ক্ষতিকর সেগুলোকে শকুন নিজের খাবার হিসেবে গ্রহণ করে। এর ফলে আমরা অস্বাস্থ্যকর পরিবেশ দ্বারা আক্রান্ত হওয়া থেকে রক্ষা পাই। এভাবে শকুন আমাদের উপকার করে। পশু পাখি জীবজন্তু না থাকলে প্রকৃতির কী বিপর্যয় ঘটবে বলে তোমার মনে হয়? কি মনে হয় তোমার? পশু পাখি জীবজন্তু পরিবেশের প্রাণ, এরা না থাকলে প্রকৃতিতে নানা বিপর্যয় ঘটবে। বন্যা, খরা, ঝড় ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগ দেখা দেবে। এতে মানুষের জীবনও মারাত্মক হুমকিতে পড়বে। এবার নিচের বাক্য দুটি পড়ি, খুব খুব ইম্পর্ট্যান্ট। মানুষের পক্ষে যা ক্ষতিকর সেই সব আবর্জনা শকুন খেয়ে ফেলে। সে সত্যিকার অর্থে মানুষের উপকার ছাড়া অপকার করে না। অপকার মানে ক্ষতি করে না। উপরের বাক্য দুটিতে অনেকগুলো শব্দ ব্যবহৃত হয়েছে। বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দই এক একটি পদ, তাই না? তোমরা জানো না পার্টস অফ স্পিচ কাকে বলে? বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দই এক একটা পদ বা পার্টস অফ স্পিচ, তাই না? এখানে শকুন এটা হচ্ছে নাউন বা বিশেষ্য পদ, ক্ষতিকর এটা হচ্ছে অ্যাডজেক্টিভ বা বিশেষণ পদ, সে এটা কি প্রনাউন সর্বনাম পদ, খায় এটা ভার্ব ক্রিয়াপদ, ছাড়া এটা অব্যয় পদ বা ইংরেজিতে আমরা এটাকে বলতে পারি উইদাউট, তাই না, প্রেপোজিশন। পদ পাঁচ প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। নিচের বাক্যগুলো থেকে বিশেষ্য পদ খুঁজে বের করো। সুন্দরবনে বাঘ ছাড়াও আছে নানা রকমের হরিণ। কোনটার বড় বড় শিং, কোনটার গায়ে ফোঁটা ফোঁটা সাদা দাগ, এদের বলে চিত্রা হরিণ। সুন্দরবন এটা কোন পদ? বিশেষ্য পদ। বাঘ এটা বিশেষ্য পদ, হরিণ বিশেষ্য পদ, শিং বিশেষ্য পদ, দাগ বিশেষ্য পদ। এখান থেকে শুধু বিশেষ্য পদগুলো খুঁজে বের করতে বলা হয়েছে, নাউনগুলো। ওকে, এবার নিচের নির্দেশনা অনুযায়ী বাংলাদেশের যে কোনো একটি প্রাণী সম্পর্কে রচনা লিখি। গরু সম্পর্কে। তো এই রচনা কী কী থাকতে হবে? এই যে প্রাণীটির সম্পর্কে তোমরা লিখবা ওটার আকৃতি, ওটার আকার আকৃতি কেমন, ওটার আবাসস্থল, ওটা কোথায় বসবাস করে, রং বর্ণ কেমন, রং কালার কোথায় দেখতে পাওয়া যায়, ঠিক আছে, এগুলো থাকতে হবে রচনাটার। তো এখানে গরু রচনা লেখা আছে, সূচনা, শারীরিক গঠন, এই আকৃতি, তারপরে বর্ণ, প্রাপ্তি স্থান যেখানে দেখতে পাওয়া যায়, স্বভাব কেমন এগুলো, ঠিক আছে। এরপরে খাদ্যাভ্যাস কী খেয়ে এগুলো বাঁচে এবং উপকারিতা, ঠিক আছে। এটা তোমরা পড়ে নিবা। পড়ে নিয়ে হুবহু এই রচনাটা এইভাবে লিখতে হবে না, তোমরা মোটামুটি নিজের আইডিয়া করে একটা মাইন্ড ম্যাপিং করে তারপর লিখবা, ঠিক আছে। গরুটার দিকে খেয়াল করে করে গরুর বর্ণনা, এ কী কী খাইতে পছন্দ করে, কোথায় দেখতে ভালো পাওয়া যায়, এরকম সব মিলে রচনাটা লিখে ফেলবে, হয়ে যাবে, ঠিক আছে। তাহলে তোমাদের দেখার জন্য ধন্যবাদ। পাশে থাকো, হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো।
আরও আছে, আরও আছে তো।
ও এখানে আরেকটা, সরি, উপসংহারটা আছে, তারপরে 7 নম্বর প্রশ্নটা আছে, অর্থাৎ এটার অবজেক্টিভটা আছে। এর অবজেক্টিভটাও তোমাদের খুব ইম্পর্টেন্ট, এটা আসবে। ক্যাঙ্গারু বললেই মনে পড়ে যে দেশের কথা, সেটা হচ্ছে অস্ট্রেলিয়া, তাই না? আফ্রিকার কথা উঠলে কোন প্রাণীর কথা মনে হয়? সিংহ, ঠিক আছে। তোমাদেরকে যেটা বলতে চাইলাম যে এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তোমরা যদি শেয়ার না করো, তোমরা যদি সাবস্ক্রাইব না করো, কমেন্ট না করো, তাহলে তো কষ্ট লাগবে। তোমরা এটা করবে কিন্তু। বাংলাদেশের কোন জঙ্গলে হাতি দেখতে পাওয়া যায়? রাঙ্গামাটি ও বান্দরবনে। রাঙ্গামাটি, বান্দরবনে। কোন পাখি ক্ষতিকর আবর্জনা খেয়ে পরিবেশ পরিচ্ছন্ন রাখে? শকুন। কোনটার বড় বড় শিং, কোনটার গায়ে ফোঁটা ফোঁটা সাদা দাগ, প্রাণীটির নাম কি? চিত্রা হরিণ। কর্ম অনুশীলন, আমি এমন প্রাণীদের একটি তালিকা তৈরি করি যাদের নাম শুনেছি কিন্তু চোখে দেখিনি, পরে শ্রেণীর সকলের সাথে তা মিলিয়ে দেখি। এই যে এখানে একটি নতুন তালিকা দেওয়া হলো, নিজে এভাবে একটা তালিকা তৈরি করো, তালিকাটা দেখে নেবে। দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে খুব দ্রুতই আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।